ঘরোয়া কোনো অনুষ্ঠানে কিংবা ছোটোখাটো কোনো অনুষ্ঠানে আমি এইভাবেই মাছ রান্না করি, খেতে কিন্তু খুবই ভালো হয়। তার জন্য মাছে লবণ হলুদ মাখিয়ে নেব, আর আলাদা করে কোনো হলুদ দেবো না। মাছ ভাজার সময় যেটুকুনি হলুদ দেবো সেই হলুদেই কিন্তু রান্না হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী সাদা তেল। রান্নাটা করব সাদা তেলেই। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে মাছগুলো দিয়ে বেশ কড়া করেই মাছগুলো ভেজে নেব। অনুষ্ঠান বাড়িতে কিন্তু মাছগুলো কড়া করেই ভাজা হয়। আমি যেহেতু অনুষ্ঠান বাড়ির মতনই রান্না করছি, তাই আমি কড়া করেই ভাজছি। মিক্সির জারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 5 থেকে 6 কোয়া রসুন, 2 ইঞ্চি পরিমাণ আদা আর 10 থেকে 12টা কাজু বাদাম, আর দিয়ে দেবো 2 চামচ পোস্ত। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে বেটে নেব। বাটা হয়ে গেছে, আর এদিকে মাছগুলো কড়া করে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। চাইলে এর মধ্যে গোটা গরম মশলাও ফোড়ন দেওয়া যায়। শুকনো লঙ্কাটা দেবো কিন্তু পরে দিচ্ছি, যাতে শুকনো লঙ্কার লাল রঙটা থাকে। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে এসছে, আরও 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। এর থেকে বেশি লাল করে ভাজলে কিন্তু রান্নাটা তেতো হয়ে যাবে। এবার বেটে রাখা মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে ততক্ষণ গ্যাস সিম করে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ মিক্সির জার ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে, মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো টক দই। এখানে বড় চামচের 1 চামচ ফ্যাটানো টক দই দিয়ে সিম আছে খুব ভালো করে নাড়াচাড়া করে যাব যাতে দইটা ফেটে না যায়। দইটা খুব ভালোভাবে মিশিয়ে গেছে, ওপরে তেল ভেসে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। আগেই বলেছি শুকনো লঙ্কাটা ফোড়নে দিইনি, পুড়ে যাবে, তাই জন্য মশলা কষানোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা খুব সুন্দর আসে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ মতো মিশিয়ে এর মধ্যে প্রায় 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু খুব একটা ঝোল হবে না। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে, সিম আঁচেই ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে 2 মিনিট মতো এই গ্রেভির সঙ্গে খুব ভালো করে সিম আঁচে রান্না করব। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো মিশিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল ঘরোয়া পদ্ধতিতে দই কাতলা। অনুষ্ঠান বাড়ির থেকে কিন্তু কোনো অংশে কম খেতে হয়নি, খুবই ভালো হয়েছিল খেতে। তাই তোমরাও এইভাবে ঘরোয়াভাবে দই কাতলা বাড়িতেই রান্না করে নিতে পারো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে, ততক্ষণ ভালো থাকো।